নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পটলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ পটল। নিরামিষ পটল রান্না করার জন্য আমি এখানে পটল নিয়েছি পরিমাণ মতো, খোসা ছাড়িয়ে নিয়েছি, অল্প খোসা রয়েছে। তেল মশলা ঢোকার জন্য এভাবে একটু চিড়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি পটল ভেজে নেব। 2 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পটল। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। পটল হালকা করে ভেজে নেব। পটলের জন্য এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণে নারকেল, 4টে কাঁচা লঙ্কা। নারকেল ও কাঁচা লঙ্কা বেটে নেব। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ পটলের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। পটল ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এর থেকে আর বেশি ভাজবার প্রয়োজন নেই। পটল ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। 10-15 সেকেন্ড জিরে তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব নারকেল ও লঙ্কার পেস্ট। আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো। নারকেল বাটার সাথে জিরের গুঁড়ো বেশ ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি।
3-4 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা পটল। নারকেলের সাথে পটল বেশ ভালো করে মিক্সড করে দেবো। নারকেল ছাড়াও এই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে নারকেল দিলে এর স্বাদটা খুবই ভালো হবে। যেহেতু নিরামিষ, এই রান্নাতে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। নারকেল ও মশলার সাথে পটল 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। নারকেল ও মশলার সাথে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। এই রেসিপিটি একটু মাখা মাখা খেতে ভালো লাগে, খুব বেশি গ্রেভি ভালো লাগবে না। মশলার সাথে কষানোর সময় পটল প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। গ্রেভির সাথে 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে পটল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। সার্ভ করার জন্য নিরামিষ পটল রেডি। এই পটলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
চল নেয়।